দেখুন, আগে আমরা ছবিতে যেগুলো দেখতাম ঠিক ওই রকম। এটা নিয়ে একটু বর্ণনা যদি দেই, এটা আসলে ঠিক ছবির মতো সুন্দর। আগে যখন আমরা বিভিন্ন ক্যালেন্ডার দেখতাম তখন এগুলো দেখতাম। অনেক ক্যালেন্ডারে লেখা থাকতো মায়াবে আইল্যান্ড। এই সেই মায়াবে আইল্যান্ড। এখানে জাহাজটা একটু স্লো করেছে সবার ছবি তুলতে যেন সুবিধা হয়। এই মায়াবে আইল্যান্ডের বেশ কয়েকটা সাইড আছে। আমরা ওই প্রথম সাইড থেকে অতিক্রম করে পরের সাইডে আসলাম। এখানে কিন্তু ছোট ছোট অনেক স্পিড বোট আছে। এই স্পিড বোটগুলো অনেককে এখানে নিয়ে আসে। আপনি যদি এগুলো দিয়ে আসতে চান তাহলে অতিরিক্ত টাকা খরচ করে আসতে হবে। মায়াবী আইল্যান্ডে আসতে হলে ফিফি আইল্যান্ড গিয়ে সেখান থেকে অন্য ছোট ছোট যে স্পিড বোট আছে সেগুলো দিয়ে আসতে হবে। আমরা কিন্তু যাচ্ছি, দীর্ঘ সময়ের জার্নি যেহেতু। এটাও মায়াবী আইল্যান্ড। যখন ক্লোজ করে ফুটেজগুলো নিচ্ছিলাম তখন কাছে মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু বেশ দূরে। মায়াবী আইল্যান্ডের আরেক সাইড দিয়ে এসেছি, এখান থেকেও কিছু ছবি তুলে নিচ্ছি। আমাদের উপরে দাঁড়িয়ে থাকা বা এখানে অবস্থান করার সময় শেষ, আমাদেরকে নিচে চলে যেতে বলছে। আমরা সবাই এখন নিচে যাচ্ছি।